SIR এ গরম রাজনীতি, স্থগিতের দাবিতে গতকালই মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি মমতার। পরদিনই চড়া সুর শাহের, পাল্টা আক্রমণ তৃণমূলের।
कुछ राजनीतिक दल एक घुसपैठिया हटाओ का जो अभियान है, इसको निर्बल करने के लिए इस देश में से एक एक घुसपैठिए को चुन चुन कर बाहर निकालेंगे, ये हमारा प्रण है।
দেশ নিরাপত্তাহীনতাতে ভুগছে। যদি আগাম জানা যেত পর্যটকরা মারা যেত না, দিল্লিতে এরকম বোম ব্লাস্ট হতো না। আপনার নজর এড়িয়ে যাচ্ছে সেখান, আর আপনি বাংলার দিকে একটা ইঙ্গিতটা ছেড়ে দিলেন।
ভূমিকম্পে বঙ্গ রাজনীতিতেও কম্পন। SIR প্রসঙ্গ তুলে রাজ্যের শাসক দলকে সোশ্যাল সাইটে খোঁচা পদ্ম শিবিরের। ছাব্বিশের ফল বেরোলে ভূমিকম্প টের পাবে বিজেপি, পাল্টা তোপ তৃণমূলের। জানানোর আশ্বাস বিএলওর। পুলিশ কাঁদে কাজ করতে গিয়ে বাধার মুখে পড়তে হয়, দাবাং অফিসারের চোখে কেন জল? ডিপার্টমেন্টের প্রতি এখনো অভিমান, ক্ষোভ। সপ্তর্ষি সোমের মুখোমুখি তথাগত পাণ্ডে। কেস ডায়েরি প্রথম অংশ আজ রাত সাড়ে দশটায়।